আজ দুম বাদিচ্ছে আমার বিয়ে কথা কইস না।
হয়তো।
কোনো দলে।
চিনেন নি জান যায়। মজিবে মজিবে মনার ভাই।
কি? ক্যামেরা বোঝা যায় না। কি খবর আপনি ভালো নেই? হুম, কি অবস্থা? ভাই ভালো। দাঁড়িয়ে টাড়িয়ে রায় দিছে তো।
একসাথে খাওয়াটাই একটা।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা নেই? দোকান এটা কোনা ন? ওই গাড়ি স্কুলের সামনে কেন?
দুলাল।
যাক ভালো। আছেন ভালো?
কথা কই খাইয়ালো বালা কথা কই।
হ্যাঁ। আমি গেছি তো আপনার এই রমজানের পরে 8 বছর হইব।
থাক আজ ধান হয়েছে কষ্ট হলো। কষ্ট হলে যে ধান হয়েছে বিল্লাল রে, তাহলে একটা ডিম খাওয়াইছা মিশা কথা কইস না, দেখ দেখছি আনন্দটা ও মারিস না।
হ্যাঁ। হ্যাঁ। না ইনশাল্লাহ ইনশাল্লাহ মন ভালো হইতেছে আস্তে আস্তে।
আমি জানি তো।
ইনশাল্লাহ মন ভালো করিয়া লাইছে আস্তে আস্তে।
কি আইস না রে বললে।
হুম।
বেঙ্গুলের না, ইয়া, বেঙ্গুলের না বাড়ি?
কোন?
এই লোক আপনি ইয়ে
বলবো।
গোয়ালবাগ, ঠিক আছে, আলামিরের বাড়ি বেঙ্গুল্লা।
হ্যাঁ।
টাকা কামাই। বুঝলি?
হুম। আপনি জিগেন হেরে যান যে আপনি দোকান দুজন দিচ্ছেন?
আচ্ছা,
নাস্তা।
সকালে পাওয়া যাবে।
যাক ভালো, তত ভালো হয়েছে আপনার এবার। না, আল্লাহ ভরসা। আল্লাহ, না,
খান না, খান।
আল্লাহ দিলে বুঝাইছি, এই যে কয়দিন বুঝাইছি, আমরা মোটামুটি আল্লাহ দিলে বুঝ হয়েছে। এখন তো যে করছে আল্লাহ দিলে।
আজ জিত করে নেমে আছে।
এই যে আমি করছে, আল্লাহ দিলে, এই করছি করেন। আমরা এই যে 8 বছর এখানে একটানা করতে আছি না কেন? না, ওনার আল্লাহ দিলে একটু সুবিধা তো। আমি কইছি যদি আপনার সমস্যা, আমি ডাক্তার দ্বারা নিয়ে সুই টুই দিয়ে আইনাম, ওষুধ লই দিয়াম, আপনি টেনশন করিয়েন না। আমি হেতের লোক, আপনারও চিনি, হেতারও চিনি, দেন আপনারা দুজন আমগো জামাই ছিলেন। আমি হেরে কইছি যে আপনার যদি ওষুধ টষুধ লাগে, আমি কাইলেও আপনার কাজের তো নাই কইছি যে হাঁটেন, আমি আপনার ডাক্তার দ্বারা লই যাই। কালকেও কইছি। আপনার যদি সমস্যা হয়, আমি কইছি, হাতে আমি জানি তো।
গায়ে চিন্তা নাই।
হ্যাঁ রে, আপনি জিজ্ঞেসেন, হ্যাঁ আমি বুঝাইছি নি না কইছি নি কিছু আপনি জিজ্ঞেসেন। ভাই, আমি তো ওনা আপনার লগে যে কথা কয় না না কয়, আমি তো আর কইতে না যে কি ওই বিঙ্গুলের কি আলমগীরের লোক কথা কয় না কাল আপনার লোক কথা কয়, আমরা তো বাড়া চাই না, ধরুন কাল লোক একটা দিকে না।
চিনি না।
ঘন হইব। বুড়া মানুষের মানুষ কেন তোমার মানুষের বেশি ঘন হইব?
হুম। হুম।
আলমগীর দিন না।
এই যে, এই যে হেতে, হেতে না, হেতে না, এই যে হেতে ধানের মধ্যে আছে না করে, এই যে।
বেয়াই আমার বেয়াই।
চিনছেন নি, চিনছেন নি?
মার্কা ছাড়া বেয়াই।
ওয়ালাইকুম সালাম। চিনছেন কেন?
হুম।
দিলাম খাইছি না।
হ্যাঁ হ্যাঁ কাকা।
হ্যাঁ।
হুম। এটারে আমার হিতান রাখছি কেন? আমার হিতানো রাখছি। হুম। হুম। আরে জিগান আমরা কি করি, কত বুঝাইতে আছি, খুব বুঝাইতে আছি আমরা। এই 8 বছর আল্লাহ দোয়া করি। হ্যাঁ,
তা ঠিক আছে কইছেন দিয়ান নিগাটি।
অসুবিধা নাই, অসুবিধা নাই। আপনি যে সময় চায় যাইতে হইব, যাই আবার আইতে হইব, অসুবিধা নাই। হুম।
কেন কেন দোয়ান দিয়ে লাগে? হ্যাঁ।
আপনি পারলেন না।
একটু মনোযোগ দিয়ে কাম করে, কোনো সমস্যা নাই, বুঝছেন নি?
কষ্ট হচ্ছে।
যেন এক কামটা বা একেবারে সব একখানে।
আচ্ছা আচ্ছা, বিয়ে তো বিয়ে।
হ্যাঁ।